আরে বাহ, এই দেখো, রাত তখন মনে হয় 8:30, ঠিক 9টার মধ্যেই হবে। পুরা জয়পুরহাট শহরটা শান্ত। রাস্তার দুই পাশে লাইট জ্বলতেছে চিকচিক কইরা, বাতাসে ঠান্ডা একটা আমেজ। আমরা তিন বন্ধু মিলায়া ভাবলাম, আজ না হয় বটতলী বাজার ঘুরে আসি, গরম গরম চা খাইয়া গল্প করি। এই যে বাইকে চড়লাম, রওনা হইলাম শহরের রাস্তায়। রাতের এই নিস্তব্ধতা, আহা, কেমন যেন মনটা ভালো কইরা দেয়। এইবার দেখো, রাস্তা দিয়া যাইতেছি, দুধারে শুধু গাছপালা, ধানের ক্ষেত আর আইল। হালকা বাতাস বইতেছে, বাইকের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ নাই। বন্ধুরা মিলা গল্প শুরু হইছে, কেডা কেডা চাকরি পাইছে, কেডার বিয়া কবে, কে কয়টা প্রেম করছে, সব নিয়েই ঠাট্টা মশকরা। এইভাবেই হইল আমাদের যাত্রার শুরুটা। এই যে সামনে দেখা যাচ্ছে প্রথম ব্রিজটা, পার হইতেছি এখন। নিচে ছোট একটা খাল বইতেছে, লাইটের আলো পানিতে পড়তেছে চকচক কইরা, দারুণ লাগতেছে ভাই। এইবার দেখি সামনে আবার দ্বিতীয় ব্রিজটা। ওপার হলেই রাস্তা একটু ঘোর নেয়, গাছের নিচে ছায়া ছায়া অন্ধকার। এই সময়টায় রাস্তায় খুব কম মানুষ থাকে। বাইক চলার শব্দটা যেন পুরো পরিবেশে প্রতিধ্বনি হয়। আমরা তিনজনই মজা পাইতেছি। কেউ গুনগুন করে গান ধরছে, কেউ বলতেছে, চা না খাইলে চলবে না রে ভাই। এইভাবেই গল্প করতে করতে বাজারের দিকেই এগাইতেছি। দূর থেকে আলোর ঝলকানি দেখা যাইতেছে। এইবার বোঝা গেল আমরা বাজারের একদম কাছাকাছি। ছোটখাটো দোকানপাটগুলো এখনও খোলা, কেউ লটারি বিক্রি করতেছে, কেউ ভাজাভুজি করতেছে, কেউ আবার গ্রাহক ডাইকা চা দিচ্ছে। রাতের এই আলো ঝলমলে পরিবেশটা মনে হইতেছে ছোট একটা শহরের প্রাণ এখানে বাঁচে। এই যে সামনে আরেকটা ছোট ব্রিজ, আমরা তিন বন্ধু হাসতে হাসতে সেটা পার হইলাম। সবাইর মুখে সেই পুরান কথা, চা ছাড়া জীবন জমে না ভাই। অবশেষে পৌঁছা গেলাম বটতলী বাজারের চায়ের দোকানে। চীনা দোকান, চীনা মামা আমাদের চায়ের ডাক দিয়ে চিনে ফেলে, তোমরা তো রেগুলার খোর না। <laughs> বসা হইল টেবিলে, গরম ধোয়া ওঠা চা আসতাছে হাতে হাতে। প্রথম চুমুকে আহ, একদম তৃপ্তি। রাতের ঠান্ডা হাওয়া, সাথে বন্ধুদের হাসি ঠাট্টা, এমন পরিবেশে চায়ের মজা সত্যি অন্যরকম। কারো হাতে বিস্কুট, কেউ চা নেড়ে গরম করতেছে, কেউ বলতেছে, এই সব মুহূর্তই আসলে জীবনের আসল সুখ রে ভাই। চা শেষ হইছে, এবার মুখে কিছু মিষ্টি লাগে। দোকানের পাশে দাঁড়ানো মামারে বললাম, একটা ভালো করে পান সাজায়েন মামা। মামা একদম যত্ন করে পান বানাইলো। তারপরে তিন বন্ধু আবার শুরু করলো গল্প। কে কেডারে দেখছে, কে আবার প্রেমে পড়ছে, সবই আলোচনায়। হাসি, গল্প, চা, পান, এই তিন জিনিস মিলেই যেন রাতটা পুরো জমে উঠল। তারপরে সবাই একটু চুপ, বাতাস ঠান্ডা, দূরে ক্রিকেট মাঠে একটা ম্যাচ শেষ হইতাছে, লোকজন ফিরতেছে। আমরাও ধীরে ধীরে ফিরতি পথ ধরলাম। বাইকে চড়লাম, বাতাসে চুল উঠতেছে, রাতটা এখন একদম শান্ত। রাস্তায় মাঝে মাঝে কুকুরের ডাক, দোকানের আলো নিভে আসতেছে। মনে মনে ভাবি যে আবার কবে এমনভাবে তিন বন্ধু মিলায় বের হইতে পারবো। জীবন ব্যস্ত, কিন্তু এরকম ছোট ছোট আড্ডাগুলাই আসলে মনে চিরকাল থেকে যায়। জয়পুরহাটের এই রাত, এই বন্ধুত্ব, এই চায়ের কাপ, সব মিলায় এক কথায় অমূল্য স্মৃতি।